আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, আজ আপনার জন্য একটি কর্মব্যস্ত কিন্তু ফলপ্রসূ দিন। আপনার শক্তি এবং উদ্যম আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে, তবে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং দ্রুত কাজ করার দক্ষতা প্রশংসিত হবে। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য দিনটি খুবই শুভ এবং সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ, আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। কঠোর পরিশ্রমের ফলে অর্থ লাভ হতে পারে, তবে অপ্রত্যাশিত খরচ এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে বাজেট নষ্ট হতে পারে। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কোনো বিষয়ে মতবিরোধ হলে তা আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন। আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখলে সম্পর্ক ভালো থাকবে এবং বোঝাপড়া বাড়বে। শুভ রং লাল।
বৃষ রাশি, আজকের দিনটি আপনার জন্য ধৈর্য ও স্থিরতার পরীক্ষা নিতে পারে। যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকুন এবং ভেবে চিনতে পদক্ষেপ নিন। আপনার বিচক্ষণতা আপনাকে লাভবান করবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে ধীর গতিতে কিন্তু স্থিরভাবে এগিয়ে চলুন। আপনার কাজের প্রতি নিষ্ঠা ঊর্ধ্বতনদের নজরে আসবে। তাড়াহুড়ো করে কোনো ভুল করা থেকে বিরত থাকুন। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। আজ কোনো বড় বিনিয়োগ বা আর্থিক ঝুঁকি না নেওয়াই ভালো। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকে মনোযোগ দিলে লাভবান হবেন। প্রেম ও সম্পর্ক, পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দর সময় কাটানোর চেষ্টা করুন। সঙ্গীর মতামতকে গুরুত্ব দিলে আপনাদের সম্পর্ক আরও মজবুত এবং সুন্দর হবে। শুভ রং সাদা।
মিথুন রাশি, আজ আপনার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতা আপনাকে সাফল্য এনে দেবে। নতুন কিছু শেখার বা জানার সুযোগ আসবে। দিনটি সামাজিক মেলামেশার জন্য বেশ অনুকূল। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার নতুন ধারণা এবং পরিকল্পনা প্রশংসিত হবে। সহকর্মীদের সঙ্গে আলোচনা করে কাজ করলে ভালো ফল পাবেন। অল্প কথায় অনেক কিছু বোঝাতে পারবেন। অর্থ, আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকলেও বড় কোনো আয়ের আশা না করাই ভালো। খরচের ব্যাপারে হিসেবি হন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে মজাদার এবং জ্ঞানমূলক আলোচনা হতে পারে, যা আপনাদের সম্পর্ককে সতেজ ও প্রাণবন্ত রাখবে। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়বে। শুভ রং সবুজ।
কর্কট রাশি, আজ আপনার আবেগ এবং অনুভূতিপ্রবণ মন আপনাকে চালিত করবে। পরিবারের প্রতি আপনার মনোযোগ বাড়বে। নিজের মনের কথা শুনলে সঠিক পথ খুঁজে পাবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং কল্পনা শক্তি আপনাকে সাহায্য করবে। সহকর্মীদের প্রতি আপনার সহানুভূতিশীল আচরণ প্রশংসিত হবে। অর্থ, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের ওপর ভরসা করতে পারেন। পারিবারিক প্রয়োজনে কিছু খরচ হতে পারে, যা আপনাকে মানসিক তৃপ্তি দেবে।
প্রেম ও সম্পর্ক। পরিবারের সঙ্গে একটি আবেগঘন এবং সুন্দর দিন কাটানোর সুযোগ পাবেন। সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করার জন্য দিনটি আদর্শ। শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা তুঙ্গে থাকবে। যে কাজেই হাত দেবেন তাতেই সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দিনটি আনন্দ এবং বিনোদনে কাটবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার প্রতিভা প্রদর্শনের দারুণ সুযোগ আসবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং ইতিবাচক মনোভাব সকলকে প্রভাবিত করবে। প্রশংসা ও সম্মান লাভ করবেন। অর্থ। আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো। শৌখিন জিনিসপত্র কেনা বা বিনোদনের জন্য খরচ করতে পারেন। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থলাভের যোগ রয়েছে। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোমান্টিক এবং আনন্দদায়ক হবে। সঙ্গীর সঙ্গে কোনো অনুষ্ঠানে যেতে পারেন বা তাকে কোনো উপহার দিয়ে চমকে দিতে পারেন। শুভ রং কমলা।
কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য রুটিন মাফিক কাজ এবং বাস্তবতার দিকে মনোযোগ দেওয়ার দিন। আপনার গোছানো এবং পরিকল্পিত মনোভাব আপনাকে যে কোনো জটিলতা থেকে বাঁচাবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এবং খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে। দৈনন্দিন কাজগুলি সময়মতো শেষ করতে পারবেন, যা আপনাকে মানসিক শান্তি দেবে। অর্থ। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং বাজেট অনুযায়ী চলার চেষ্টা করুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু খরচ হতে পারে। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর প্রতি আপনার যত্নশীল মনোভাব এবং ছোট ছোট বিষয় খেয়াল রাখা সম্পর্ককে আরও সুন্দর করে তুলবে। সমালোচনার পরিবর্তে সঙ্গীকে উৎসাহ দিন। শুভ রং সবুজ।
তুলা রাশি, আজ আপনার মনোযোগ থাকবে সম্পর্ক এবং সৌন্দর্যের উপর। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং ভারসাম্যপূর্ণ আচরণ সকলের মন জয় করবে। দিনটি সামাজিক এবং আনন্দদায়ক হবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে সহকর্মী বা অংশীদারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। দলবদ্ধভাবে কাজ করলে বা অন্যের পরামর্শ নিয়ে চললে সাফল্য নিশ্চিত। অর্থ। অংশীদারি ব্যবসা বা যৌথ কোনো উদ্যোগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সঙ্গীর পরামর্শে কোনো আর্থিক সিদ্ধান্ত নিলে তা লাভজনক হতে পারে। প্রেম ও সম্পর্ক। প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুবই অনুকূল। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়বে এবং সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা রয়েছে। শুভ রং সাদা।
বৃশ্চিক রাশি, আজ আপনার জন্য একটি গভীর এবং অন্তর্দর্শী দিন। কোনো বিষয়ের গভীরে গিয়ে তার আসল সত্য উদ্ঘাটন করতে পারবেন। নিজের লক্ষ্য সম্পর্কে আপনি আরও স্পষ্ট হবেন।
কর্মজীবন। কর্মক্ষেত্রে কোনো জটিল সমস্যার সমাধান করে আপনি নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। আপনার একাগ্রতা এবং নিষ্ঠা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। অর্থ। আর্থিক বিষয়ে কিছুটা গোপনীয়তা বজায় রাখুন। ঋণ বা ধার সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ভাবতে হতে পারে। পুরনো কোনো দেনা শোধ করার জন্য দিনটি ভালো। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর সঙ্গে গভীর এবং আবেগপূর্ণ আলোচনা হতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস এবং সততা আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। শুভ রং লাল।
ধনু রাশি। আজ আপনার মধ্যে একটি আশাবাদী এবং দার্শনিক মনোভাব কাজ করবে। নতুন মানুষের সঙ্গে আলাপ বা নতুন জায়গায় ভ্রমণ আপনার চিন্তাভাবনাকে প্রসারিত করবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা সহকর্মীদের অনুপ্রাণিত করবে। উচ্চশিক্ষা বা আইন সংক্রান্ত কাজে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। অর্থ। আর্থিক দিক থেকে দিনটি মধ্যম মানের। জ্ঞান অর্জন বা ভ্রমণের জন্য খরচ হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। হুট করে বড় বিনিয়োগ করবেন না। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর সঙ্গে কোনো আদর্শ বা বিশ্বাস নিয়ে আলোচনা হতে পারে। আপনার খোলামেলা এবং সৎ মনোভাব সম্পর্ককে সুন্দর রাখবে। শুভ রং হলুদ।
মকর রাশি। আজ আপনার সম্মান এবং সামাজিক অবস্থান উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কঠোর পরিশ্রম এবং দায়িত্বশীল মনোভাব সকলের প্রশংসা পাবে। কর্মজীবন। কর্মজীবনে উন্নতির জন্য দিনটি খুবই গুরুত্বপূর্ণ। ঊর্ধ্বতনরা আপনার কাজের উপর ভরসা করবেন এবং আপনাকে কোনো বড় দায়িত্ব দিতে পারেন। লক্ষ্যে অবিচল থাকুন। অর্থ। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে এবং কঠোর পরিশ্রমের ফলস্বরূপ অর্থলাভ হতে পারে। দীর্ঘমেয়াদী এবং সুরক্ষিত বিনিয়োগের কথা ভাবুন। প্রেম ও সম্পর্ক। কাজের প্রতি আপনার মনোযোগ থাকলেও পরিবারের প্রতিও দায়িত্ব পালন করুন। আপনার স্থিতিশীল এবং নির্ভরযোগ্য স্বভাব সঙ্গীকে আকর্ষিত করবে। শুভ রং নীল।
কুম্ভ রাশি। আজকের দিনটি আপনার জন্য নতুন ধারণা এবং স্বাধীনতার দিন। প্রচলিত চিন্তাভাবনার বাইরে গিয়ে কিছু করার ইচ্ছে জাগবে। বন্ধুদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার অভিনব এবং সৃজনশীল ধারণা প্রশংসিত হবে। দলগত প্রকল্পে কাজ করলে বা নতুন প্রযুক্তির ব্যবহার করলে ভালো ফল পাবেন। অর্থ। অপ্রত্যাশিত উৎস থেকে বা বন্ধুদের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তবে কোনো ঝুঁকিপূর্ণ প্রকল্পে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নিন। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর সঙ্গে বন্ধুত্বসুলভ সম্পর্ক বজায় থাকবে। আপনারা একসঙ্গে ভবিষ্যতের কোনো পরিকল্পনা করতে পারেন। সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। শুভ রং নীল।
মীন রাশি। আজ আপনার কল্পনাশক্তি এবং সহানুভূতিপ্রবণ মন আপনাকে চালিত করবে। অন্যের কষ্ট বুঝতে পারবেন এবং তাদের সাহায্য করার ইচ্ছা জাগবে। কর্মজীবন। সৃজনশীল, শৈল্পিক বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে শান্ত পরিবেশ বজায় থাকবে এবং আপনি নিজের মতো করে কাজ করতে পারবেন।
অর্থ, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ নিজের মনের কথা শুনুন। কাউকে সাহায্য করার জন্য কিছু খরচ হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোমান্টিক এবং আবেগপূর্ণ হবে। সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা এবং যত্ন সম্পর্ককে আরও গভীর করবে। শুভ রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক Doctorate in Theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.